আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বের হলাম আমার শ্বশুর বাড়িটা ঘুরে দেখাবো আপনাদের সাথে। খুবই সুন্দর, আমার কাছে মনে হয় যে একদম রূপকথার গল্পের মতন। প্রথমে হলো মসজিদ, তারপরে হলো মোকামিয়া প্রাইমারি স্কুল, আর এখানে হলো মক্তব, ছেলেমেয়েরা লেখাপড়া করে। আর যে বাড়ির সামনে স্কুল, মসজিদ এবং মক্তব থাকে সে বাড়িটার সৌন্দর্য কিন্তু অন্যরকম আমার কাছে মনে হয়। তারপরে হলো পুকুর পাড়ে হলো ফ্যামিলি কবরস্থান, এখানে আমাদের মুরব্বীরা শুয়ে আছে। সত্যি কবরের মানুষগুলা বড়ই অসহায়, কারণ ওদের জন্য আমাদের কিছুই করার থাকে না, শুধু দোয়া আর সদগায়ে জারিয়া ছাড়া। যাই হোক, এখানে আসলে মনটা খারাপ হয়ে যায়, কারণ আপনজনরা এখানে শুয়ে আছে, এজন্য বেশি খারাপ লাগে। আর আসা যাওয়ার পথে হলো এই কবরস্থানটা। যখন বাড়িতে ঢুকি বা বাড়ি থেকে বের হই তখন এই পুকুর পাড়ের এই কবরস্থানটাই চোখে পড়ে। তারপরে রাস্তা দিয়ে বাড়িতে ঢুকলাম। বাড়ির এই পাশে হলো আমার অন্য আমাদের চাচা শ্বশুরদের পুকুর, আর এটা হলো আমাদের আমার শ্বশুরদের। কোনো এক সময় হয়তো বা এটা আমরা এখন চিন্তা ভাবনা করতেছি যে এটা মাটি দিয়ে ভরাট করে হয়তো বা বাড়ি করে এখানে আমার যে কোনো দেবর একজন থাকলাম, আমিও থাকতে পারি। আমি বলতে মানে আমার হাজবেন্ড বা আমার দেবররা কেউ থাকবে, কিন্তু কে থাকবে এখনও আমাদের শ্বশুরবাড়ির জায়গা জমি ওইভাবে ভাগ বন্টন হয় নাই, কারণ আমরা সবাই তো বাইরে থাকি, দেশে থাকে শুধু আমার দেবর একটা। তাই ওইভাবে এখনও কে কোথায় থাকবে সিদ্ধান্ত নেওয়া হয় নাই। আর আমি তো এমনি ঢাকাতে বাড়ি একটা করছি, আমি জাস্ট আমার শ্বশুর বাড়িতে আসি এক সপ্তাহের জন্য বা দশ দিনের জন্য। আর এখন তো আমার শাশুড়ি নেই, দেখা গেছে হয়তো বা আস্তে আস্তে কমেও যেতে পারে। তারপর আমার দেবর যা ননদ সবাই আমাকে ভালোবাসে, হয়তো এই ভালোবাসার বন্ধনটা থাকলে আসা যাওয়া থাকবে, কারণ ভালোবাসা হলো প্রথম। আর এই যে এখন আমরা ভিতরে চলে যাচ্ছি, এদিকে চলে গেছে, ওইদিকে সব হলো ধানের জমি আমার চাচা শ্বশুরদের, আমাদের। আর এখন হলো আমরা বাড়ির ভিতরে যাচ্ছি। এই যে প্রথমে হলো আমার ছোট চাচা শ্বশুর, তারপরে হলো মেজো চাচা শ্বশুর, তারপরে হলো আমার শ্বশুরদের, আর এ পাশেও আমার মানে শ্বশুরের চাচাতো ভাইদের। কিন্তু সবাই দেশের বাইরে থাকে, দেখা গেছে একজন ভাই বা দুইজন ভাই থাকে, যেমন ওনার এরাও তিনজনে সুইডেন থাকে, আরেকজন ঢাকা থাকে। আমাদেরও দেবর ননদ সবাই, কেউ আমেরিকা থাকে, কেউ লন্ডন থাকে, কেউ ইতালি থাকে। তারপর আমার মেজো চাচা শ্বশুরদেরও, আমার চাচাতো দেবর দুইজনে ইতালি থাকে, একজন দেব চিটাগং থাকে। ছোটো চাচা শ্বশুরদেরও একই অবস্থা, মানে বাড়িতে পুরা বাড়িটাই কিন্তু মানে ফাঁকাই থাকে, হয়তো বা এক দুজন ভাই থাকে। এই যে এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রাখছে আমার যা ননদ, কি সুন্দর লাগে তাকাতে, তাই না? ফুলগুলো আর গাছ, যে ঘরের সামনে বাড়ির সামনে ফুল গাছ থাকে সেই ঘরটার সৌন্দর্য অন্যরকম দেখা যায়। আর এখন আমরা ভিতরে যাচ্ছি, দোতলা পুরাই ফাঁকা, তাই আমি আর দোতলা দেখাচ্ছি না। এখানে হলো এপাশে হলো ড্রয়িং রুম, আর এপাশে হলো ইমনের রুম, এটা হলো একটা ওয়াশরুম। তারপরে এটা হলো বাইরের কোনো গেস্ট আসলে ডাইনিং রুম। এই ডাইনিং রুমে শুধু বাইরের কেউ আসলে। আর এই দুই পাশে হচ্ছে রুম, এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমার মেজেজার রুম। তারপরে ওই পাশে হচ্ছে আমার আরেকটা জায়ের রুম। মানে এইভাবে পুরা বিল্ডিংয়ের রুম আছে। তারপরে হলো বারান্দা বেশি, চারিপাশে হলো বারান্দা। এখানে একটা ওয়াশরুম, ওয়াশরুম হলো দুইটা। এই পুরাটা হচ্ছে বারান্দা, যার কারণে মানে বেশি ভালো লাগে। যেসব বাড়ির চারিদিকে বারান্দা থাকে তখন কিন্তু ভাল লাগে। আর গ্রামের বাড়িগুলো এমনই হয়, শহরের বাড়ির সাথে কোনো মিলে থাকে না, তাই না? শহরের বাড়ির সাথে গ্রামের বাড়ির কোনো মিলে থাকে না। গ্রামের বাড়িতে প্রচুর জায়গা থাকে, তাই ইচ্ছা মতন রুমগুলো বড় করা যায়। এখানে হচ্ছে চাউলের ড্রাম বা বাড়তি কোনো জিনিস এখানে রাখে। আর তারপরে হচ্ছে এখানে হচ্ছে উঠানের মতন আছে খানিকটা, এখানে আমরা বসে গল্প টল্প করি। এটা হচ্ছে একটা রান্নাঘর। এখানে যখন রাত্রে কোনো কিছুর বিকেলে যখন রান্না করে তখন এখানে। আবার এখানেও একটা ডাইনিং রুম, এটা হচ্ছে আমরা নিজেরা যখন খেতে বসি তখন এখানে খাই। তারপর রান্নাঘর হচ্ছে দুইটা, কারণ গ্রামে দুইটা রান্নাঘর থাকে। এটা হচ্ছে ফুকুরঘাট, ফুকুরঘাটের উপরে টিন, যেন বিমানে করে কেউ যেতে এখানে যখন মাছ টাছ কাটে যেন না দেখা যায়। তারপর বাইরেও একটা রান্নাঘর আছে, বাইরে রান্নাঘরে দুপুরে যখন বেশি রান্না করতে হয় তখন এখানে রান্না করে, কারণ দুপুরে তো ভারী রান্না করা লাগে, যেমন ধানের মৌসুমে কাজের লোক টোক থাকে। আর একটা দুঃখের কথা শেয়ার করি, এই মুরগিটা দেখেন আজকে একটা ডিম পারছে। আমি দেখতে এসে মানে ডিম পাড়া হয়েছে কিনা দেখতে এসে মুরগিটাকে একটু আমি ডিস্টার্ব করলাম, সরি সরি, কারণ এই অবস্থায় তো মুরগিদেরকে ডিস্টার্ব করা উচিত না। এই মুরগিটা সুন্দর একটা ডিম পারছে, এবং কি ডিমটা আমি ওই দিনের সাথে সাথে সিদ্ধ করে খেয়ে ফেলি, কিন্তু এটা পরের দিনে মানে দেখেন আগের দিন সে ডিম পারছে, খাওয়া দাওয়া করছে, ঘোরাফেরা করছে, এই সুন্দর কোনো সমস্যাই দেখি নাই মুরগিটার। কারণ মানে মুরগি ডিম পারছে দেখে আমি মুরগিটারে বেশি পরিচিত মনে হয়েছে। অথচ এটা দেখেন মানে রাতে এটা মারা যায়। কি হয়েছে এটা মানে সন্ধান কেউ খুঁজে পাচ্ছে না। এই মুরগিটা আমার মনে হয় আমরা ধারণা করতেছি স্ট্রোক করছে, কারণ এখানে এই মুরগিটা দেখেন মানে মারা গেছে, খুবই খারাপ লাগতেছে। চার পাঁচটা ডিম পারছে, আরও হয়তো বা চার পাঁচটা ডিম পারতো। মানে মুরগিও মানুষের মতন দেখেন, আজকে ভালো ছিল, কালকে ডিম মারা গেছে। আর এখানে অনেকগুলো হাঁস আসছে, এই হাঁসেরও দেখেন আসলে আমরা যদি হাঁস মুরগি গ্রামে পালন করি তাহলে কিন্তু পালি, তাহলে কিন্তু আমাদের অনেক লাভ হয়, মানে ফ্রেশ ডিমটা খাওয়া যায়। এইখানে এগুলারে মাছ কাটার মাছ কাটার যে ময়লাগুলো আছে প্যাট ট্যাট এগুলো দেওয়ার পরে এগুলো খাচ্ছে দেখতেছি, আমিও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। ওমা দেখি যে হাঁসে কি সুন্দর একটা ডিম পাড়ছে, দেখছেন পুকুর পাড়ে। রিজিকের আসলে মানে বলছে যেটা রিজিকে থাকে সেটা কিন্তু থাকবে। এই হাঁসগুলো কিন্তু ডিম অন্য জায়গায় পারলে এটা কিন্তু আমরা পাইতাম না, কিন্তু এটা আমাদের হাঁস আমাদের পুকুর পাড়ে এসে ডিমটা পারছে। হাঁসও কিন্তু বেমানি করে না, বুঝছেন। সত্যি মানুষগুলো যদি এমন হইতো, এই হাঁসে জানে যে না এটা যখন আমাদের হাঁস আমাদের পুকুর পাড়ে পারবে এই জন্য পারছে। মানুষগুলো যদি এমন হইতো যে যার খাচ্ছি তার আমরা গুণ স্বীকার করব। এখন গ্রামের কিছু কাজ তুলে ধরলাম, এই যে আগামীকালকে ধান সিদ্ধ হবে, এই জন্য একদম মাগরিবের আগ মানে আসরের পরে ধানগুলা ভিজানো ছিল তিন দিন, এগুলা উঠানোর পরে এরকম সব তো রেডি করে রাখছে। একদম ভোর রাত্রে মানে শেষ রাতের দিকে এগুলা সিদ্ধ করার জন্য আগুন দিয়ে দিছে, মানে একদম সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। তারপর সূর্য ওঠার সাথে সাথে রোদ্রে দিবে, তাহলে ধানগুলা ভালো রোদ পাবে, কারণ শীতকালে তো রোদ থাকে অল্প কিছুক্ষণ, এই জন্য মানে ভোর রাত্রে থেকে সিদ্ধ করা শুরু করে দেয়। সত্যি গ্রামের এই কাজগুলো কিন্তু শহরের অনেকে জানে না যে আমরা যে চাউলগুলা খাই, এই চাউলের পিছে যে আমাদের কত কষ্ট করতে হয়, এটা কিন্তু শহরে যারা থাকেন তারা কিন্তু অনেকে জানে না। তাই আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে গ্রামে, অবশ্য ছেলে মেয়েদেরকে নিয়ে বেড়াতে আসবেন। এই যে এখন ছাদের উপরে ধানগুলা শুকাতে দিছে, আর শীতের দিন এই জন্য এই ধানগুলা দুই তিন দিন শুকাতে হবে। আরেকটা দুঃখের কথা শেয়ার করি, সত্যি এবার আমার মানে চব্বিশ সাল থেকে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়িতে আমার মানে আনন্দের মাঝেও আমি কষ্ট পাই। এই ড্রাগন গাছগুলা ঠিক এক বছর আগে আমি আমার শাশুড়িকে ঢাকা আমার উর্মি নিবাস থেকে ঢাল এনে লাগিয়ে দিই, যে আমার শাশুড়ি গাছ লাগানো অনেক পছন্দ করে, বিভিন্ন ফল সবজি যে কোনো গাছ। দেখেন গাছগুলা এখন আছে কিন্তু আমার শাশুড়ি নেই। হয়তো বা এই গাছগুলাতে অনেকগুলো ফল ধরবে, ফুল আসবে, কিন্তু আমার শাশুড়ি আর খেতেও পারবে না, দেখতেও পারবে না। উনি ওইসব খাওয়ার থেকে গাছ লাগানো বা অন্যরা যে খাবে সেটা পছন্দ করে। তারপর আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, ছয় মাসের মাথায় এখানে চারটা ড্রাগন ধরছে, দুইটা উনি দেখে গেছে, একটু খেয়েও গেছে। এটা বলে মনকে বুঝ দিতে পারতেছি। আর আমাদের মেয়েদের বিয়ে হবার পরে আমরা কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে মানে কি করলে শাশুড়ি ননদ যা ভালো থাকবে, মানে খুশি হবে, এই দিকগুলো আমরা অবশ্য অবশ্য খেয়াল করি। যেমন আমি ইতালিতে থাকি, আমি আসি বছরে একবার হয়তো এক সপ্তাহ আমি থাকি, কিন্তু তারপর আমি চেষ্টা করি যে আমার শাশুড়ির পছন্দ মতন আমি কিছু করতে। জানি না উনি কতটুকু খুশি হয়, আমি আমার সামর্থ্য সাধ্য মতন করি। যাক, আজকে আমার শ্বশুর বাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো সামান্য আকারে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।